ও মুসলমান ভাই ও বন্ধুগণ, আজকে আমাদের উলামায়ে কেরাম যারা আমাদের রাহবার আছেন, আল্লামা মামুনুল হক সাহেব সহ, আল্লামা মামুনুল হক সাহেব সহ আমাদের উলামায়ে কেরাম, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের রাহবার যারা আছেন, তারা আমাদেরকে নিয়ে চিন্তা করতেছেন, তারা সর্বদা আমাদেরকে নিয়ে ভাবেন, সারা বিশ্বের কোথায় মুসলমানকে নিয়ে কি ষড়যন্ত্র হয়, বাংলাদেশের কোথায় মুসলমানকে নিয়ে কি ষড়যন্ত্র হয়, মুসলমানের কোরআনকে ধ্বংস করার জন্য কোথায় কি ষড়যন্ত্র হয়, মুসলমানকে ধ্বংস করার জন্য কোথায় কি ষড়যন্ত্র হয়, এই বিষয়গুলোর উপর তারা লক্ষ্য রাখেন। কথা বলেন ঠিক কিনা? আর আমরা তো আছি দেড় ব্যাটারি মুসলমান। আমাদের একদল আছে শুধু কাশি আর পাশুন নিয়ে ব্যস্ত, কথা কন ঠিক না বেঠিক? ওরা আর কিছুই বুঝে না, শুধু বুঝে কাশি আর পাশুন। সকালবেলা কাশি আর পাশুন হাতে নেয়, বিকালবেলা কাশি আর পাশুন রেখে দেয়। নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, কিছুই নাই। তাদের কাছে আল্লাহর দিনের কোনো মূল্য নাই, কোনো কিছুই তাদের নাই। এরা হচ্ছে হাওয়ার মিঠাই মুসলমান। দেখতে দেখা যাচ্ছে মুসলমান, কিন্তু আসলে মুসলমানিত্বের কোনো কিছুই তার ভিতরে নাই। আবার আরেক দল মুসলমান আছে, ওরা ভিআইপি, ওরা বিভিন্ন চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, ওরা সারাদিন পর্যন্ত অফিসে দৌড়াদৌড়ি করে, সারাদিন পর্যন্ত ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে। ওদের আল্লাহর দিন সম্পর্কে খোঁজ নেওয়ার সুযোগ নাই, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, রসুল নাই, কোনো কিছুই নাই। শুধুমাত্র তারিখের দিকে তাকায় থাকে, আজকে কয় তারিখ। যদি আজকে 29-30 তারিখ হয়, তাহলে মাসটা শেষ, এবার বেতন পাওয়া যাবে। কথা কন ঠিক কিনা? আবার আরেক দল আছে ব্যবসায়ী, ওরা তাকিয়ে দেখে এই মাসে আমার কি পরিমাণ ইনকাম হইল, কতটুকু হইল আর কতটুকু গেল, এইটা নিয়ে ব্যস্ত। কথা কন ঠিক কিনা? ও মুসলমান, এই উম্মতের রাহবারি কে করবে? এই উম্মতকে নিয়ে চিন্তা কারা করবে? এই উম্মতকে নিয়ে ফিকির কারা করবে? এই উম্মতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করে উম্মতকে রাস্তাকে দেখাবে, এটাই দেখান উলামায়ে কেরাম। কথা কন ঠিক না বেঠিক?